Hey guys, welcome to lokkhi_chele with another vlog, like, not a vlog, like it's normal. Uh, কালকে যা হয়েছে সেটা নিয়ে টপিক কথা। তো কালকে হচ্ছিল বড় ম্যাচ ইস্টবেঙ্গল ভার্সেস মোহনবাগান, যেটা জিরো জিরো স্কোরে ড্র হয়েছে। But East Bengal has proceeded to the next round because of higher goal difference. তো আমি কিছু টপিক নিয়ে কথা বলবো লাস্ট ডের, কারণ আমার মনে হয়েছে বলা উচিত। মোহনবাগান ফার্স্ট হাফে was not good enough. There was, মানে ওখানে বোঝাই যাচ্ছিলো যে কী কী প্রবলেম হচ্ছে মোহনবাগান টিমের মধ্যে। There is problem of coordination, I would say fitness. বল ভালো বেরোলেও তারপরে গিয়ে ফাইনাল থার্ডে গিয়ে হারিয়ে যাচ্ছে বল, কিছু ভুল passes. Defence was good, that's why zero was the score. But just one thing more, কি সেকেন্ড হাফে Mohun Bagan has played a better game than first half, I would say. Okay, তুমি দেখতে পারবে যে লাইক বল পায়ে রাখা বেশি করছিল মোহনবাগান। অবভিয়াসলি মাঠের condition was not good enough. It is not the problem of মাঠ. If you have like all the games in in one one field, in two fields, and there is rain, field condition will be bad, uh, as, as obvious as that. But um, other than that, second হাফে আমি বলবো কি সেকেন্ড হাফে অনেক ভালো খেলেছে। Seventy five minutes, seventy four minutes, seventy five minutes নাগাদ ডিমি পেট্রাটোস অ্যান্ড রবিনহোকে নামিয়েছিল। That was a good thing. But I think since মোহনবাগানকে জিততেই হতো ম্যাচটা ফর মুভিং ফরওয়ার্ড, এই চেঞ্জটা একটু আগে আর একটু করলে I guess ভালো হতো। All together I would say কি লাইক এই হারটা, like not a her, this a draw by the way, এই হার ড্রটা মোহনবাগানের জন্য দরকার ছিল for better I S L few season, to know where they lacks. If you like Mohun Bagan এবং ইস্ট বেঙ্গলদের মধ্যে প্রবলেম এটাই, মোহনবাগানে বা যে কোনো বড় টিমের মধ্যে একটা প্রবলেম এটাই কি জিতে গেলে সব ভুল মাফ হয়ে যায়, বাট সেটা ঠিক না আদৌ। আমি এই নিয়ে আরও ভিডিও বানাবো ভবিষ্যতে যে কেন আমরা মোহনবাগান কেন ইন্ডিয়ার one of the biggest club বলা হয় এবং কীভাবে হোল্ড করে রাখতে হবে। শুধু বলে গেলে তো হবে না যে আমরা biggest club, you have to perform, you have to see the vision, you have to have a clear vision on that. সেটা নিয়ে আমরা কথা বলবো ভবিষ্যতে। থাক, হয়ে গেল ডার্বি নিয়ে, কারণ ডার্বি নিয়ে ড্র হয়েছে, মোহনবাগান সুপার কাপের থেকে বাইরে চলে গেছে, পোস্ট এসে গেছে, সো সবাই সেটা জানে। But second thing is, ইস্টবেঙ্গলের কিছু সমর্থকদের মানে ভিডিও বগেরা দেখছিলাম আমি, তারা বলছে পুরো ম্যাচটাই মনে হয়েছে ইস্টবেঙ্গল জিতেছে, বাট আমার মনে হয়নি পুরো ম্যাচটা ইস্টবেঙ্গল জিতেছে, খেলেছে। ফার্স্ট হাফে যদিও ইস্টবেঙ্গল খুব প্রেশার দিয়েছে, সেকেন্ড হাফে যথেষ্ট ইস্টবেঙ্গল জানি না যে অনেস্ট সমর্থক যারা হবে তারা স্বীকার করবে যে East Bengal has parked their buses in their like in their quarter, in their in their half. আমি সেকেন্ড হাফের পরে দেখতে পাইনি ইস্ট বেঙ্গলের তেমন অ্যাটাক, কিছু আহামরি অ্যাটাক। আর বলছে যে বাস পার্ক করেনি, পার্ক পার্ক the bus করেনি, একদম ভুল কথা। সেকেন্ড, যদি কেউ খেলা দেখে থাকো ইস্টবেঙ্গল সমর্থকরাও মানবে, সেকেন্ড হাফে পার্ক the bus না হলেও ডিফেন্সিভ এসে গেছিলো অস্কার, ঠিক আছে, ওটা ওটা কেউ ডিনাই করতে পারবে না। Second of all like just just কিছু বড় বড় ইউটিউবার যারা আছে, নাম নিলাম না, তারা বলছে যে সর্বভারতীয় টুর্নামেন্ট থেকে মোহনবাগানকে আমরা দুইবার আউট করে দিলাম, তিনবার আউট করে দিলাম, চারবার আউট করে দিলাম। ভাই তোমাদের একটু মানে এখনও বুদ্ধি হয়তো আসেনি আমার মনে হচ্ছে, জানি না কেন, খুব ইম্যাচিওর লাগে তোমাদের কথা শুনে। জাস্ট লাইক আমরা মোহনবাগান ঠিক আছে, ইস্টবেঙ্গল হারলে খুশি হব, অবশ্যই খুশি হব, মোহনবাগান হারালে খুশি হব অবশ্যই। ফার্স্ট অফ অল তোমরা কালকে হারাওনি, ড্র হয়েছে ম্যাচটা। সেকেন্ড হচ্ছে তুমি এতটা খুশি হয়ে যাচ্ছ যে মোহনবাগান থেকে বার করে দিয়েছো, খুব ভালো, তুমি ট্রফিটাও জিতে এসো, ফিরে এসো, অনেকদিন ট্রফি যেতে হয়নি তোমাদের। থার্ড হচ্ছে এখন শুনছি নতুন কথা যে I F A is not that important. যদি ইস্টবেঙ্গল আইএফএ শিল্ড জিতে যেত তাহলে আমরা তাদের মুখ থেকে অন্য সুর শুনতে পারতাম যে আইএফএটাও এক সময় বড় বড় টপ টুর্নামেন্ট ছিল, এখন আইএফএও ইন ন্যাশনাল টুর্নামেন্ট, ঠিক আছে। তো তোমরা একটু বুঝে শুনে কথা বলো, এইসব কথাবার্তা বলো, তারপরে হারো, তারপরে লোকে আরও ব্যঙ্গ করে। তো লাইক তোমাদের না একটু শেখা উচিত এইসব থেকে। So that's all from my end, because like তখন তাদের কথা শুনে না মনে হয় কি কাদের সাথে লড়াই করছে এই ইস্ট বেঙ্গল, যাদের কোনো মাথা নেই মুন্ডু নেই, কথা বলে যাচ্ছে, এই বলে যাচ্ছে, কোনো মাথা কিছুই হচ্ছে না। আমার কোনো অ্যাঙ্গার নেই, আমরা তোমরা সবাই আমরা বন্ধু, বাট তোমরা যখন এরমভাবে মানে বেজ্জতি করে কথা বলো তখন মনে হয় যে তোমাদের কি এরকমই তোমরা সবাই না, বাই the way, because মোহনবাগানের মধ্যেও কিছু লোক থাকে যারা পুরো মোহনবাগান কালচারকে রিপ্রেজেন্ট করে না। সেরকমই ইস্টবেঙ্গলের মধ্যেও কিছু বড় বড় ইউটিউবার এখন দেখছি হয়েছে, তারা আমার মনে হচ্ছে না ইস্টবেঙ্গলের কালচারকে রিপ্রেজেন্ট করে। এরকম এই মাচা এই মাচা করছো, এগুলো একটু ঠিক কম করো। আগে একটু যেত টুর্নামেন্টস টুর্নামেন্টস সেই পঞ্চাশ বছর আগের গল্প দিলে তো আর হবে না ভাই। তাহলে তো মোহনবাগানও তখন পঞ্চাশ বছর আগের গল্প দিয়ে বলবে Mohun Bagan one best of best club. আমরা এখন নিজের প্রবলেমে ফেস করছি যেগুলো হচ্ছে, তোমরাও দেখো, আগে একটু ব্যঙ্গ ট্যাঙ্গ কম করো। অবশ্য ওদের তোমাদের দোষ দিয়েও লাভ নেই, তোমরা অনেকদিন পরে কিছু জিতলে না, তোমাদের মানে একটু জিততে হয়, আমরা তো প্রতিবারই জিতছি, তাই আমাদের মধ্যে একটু কম আছে। তোমাদের একদিক থেকে ওদিক গেলেও তোমাদের মনে বাপরে বাপ বিশ্ব জয় করে ফেলেছি, ঠিক আছে করো, তাই কি। তো all the best East Bengal. আর মোহনবাগানও আমরা দেখছি, চেষ্টা করবো আবার ভালো খেলার, যদিও এখন কিছু সমস্যা চলছে, I think solve হয়ে যাবে। And I am I am with the all the fan base that are protesting, because protest is needed. So this is from my end, all the best. Joy Mohun Bagan.